বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইড কটনের উপরে সিঙ্গেল যে বড় ওড়না, ওই ওড়নাগুলো নিয়ে আসলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারের ড্রেস আছে, ওড়না আছে। তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। দারুণ দারুণ ওড়না আছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ কালারের ওড়না আছে। এইটা হচ্ছে এই যে বেগুনি কালার, বেগুনি কালারের মধ্যে হবে। আর একই এই ডিজাইনটা একই এরকম তিনটা আছে। এইটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে। আচ্ছা, আর এখানে এই চারটা হচ্ছে একই ডিজাইন। এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে এই যে কচি কলা পাতা কালার, আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, আর এই তিনটা হচ্ছে একই ডিজাইনের মধ্যে আছে। এটা সাদা রঙের মধ্যে আছে, এটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এইটা হচ্ছে গোলাপি কালার, টার্সেল করা আছে। এবং দেখেন এই পুরা এই যে প্রাইডের যে শাড়ি যেগুলো হয় চারটা পাড়ই আছে, ছোট না, এটা পুরা শাড়িটাই নিয়ে করা আছে, বড় হবে ওড়নাগুলো। এটা হচ্ছে যে এমন হবে ওড়নাটা, এইভাবে অনেক আছে। সিম্পল কাজ পছন্দ করেন, এটা সিম্পল কাজের মধ্যে আছে, এইভাবে আছে। এটা এমন হবে, এই যে এমন হবে এটা ওড়নাটা, অনেক স্ট্যান্ডার্ড হবে এটা। এই যে এইভাবে করা আছে, এইভাবে, এবং এই যে এইভাবে আছে। দেখাই, ভালো করে দেখালে আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা। একই ডিজাইন, এই সাইডে একটু বড় করে কাজ করা আছে, বড় করে দেওয়া, আর এটা একটু ছোট, এই যে এইভাবে আছে, এই যে এমন আছে, এইভাবে করা আছে। দেখেন অনেক দারুণ হবে। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সেম কালারের তিনটা হবে, সেম ডিজাইনের। এই যে এইটা আরেকটা আছে, এটা নেভি ব্লু কালারের মধ্যে আছে, এটা সেম হবে। এই যে এইদিকে এই যে ছোট করে এই ডিজাইনটা করা, আর এই সাইডে এই যে বড় করে করা এই ডিজাইনটা, এই যে এমন হবে, এইভাবে আছে ওড়নাটা, এই যে এমন হবে। আর এই হচ্ছে একটা কালার, এটা সাদা রঙের মধ্যে আছে, দেখেন কত দারুণ হবে। এই যে এটা ছোট এবং এই সাইডটা এই যে বড় করে কাজ করা আছে, এত সুন্দর হবে দেখেন, যেমনি সেলাইগুলো সুন্দর তেমনি ওড়নাগুলো দেখতে অনেক দারুণ হবে। এই যে এত সুন্দর হবে। আচ্ছা, এবারে দেখাচ্ছি আর একটা ডিজাইন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে। আপনার বড় ওড়না চাচ্ছিলেন আপুরা, এই যে চারটা পাড়ে আছে, দেখেন পুরা শাড়ির বহরটা সম্পূর্ণই আছে। এটা নামাজি আপুরা, হেজাবি আপুরা, আপনারা একদম এত সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই যে এত দারুণভাবে এটা অ্যাশ কালারের মধ্যে আছে, এই যে এইভাবে আছে, এই যে এইভাবে আছে, এটা এমন হবে। আর এই ডিজাইনটা হবে চারটা কালারের মধ্যে আছে। এটা এই যে নেভি ব্লু কালারের মধ্যে আছে, এই যে এত সুন্দর হবে, দেখেন কত দারুণ হবে এগুলা। এই যে এইভাবে পুরা চারটা সম্পূর্ণ জায়গাতে এই একইভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে যে ভিতর সাইডটা, এই যে এত সুন্দর হবে পুরা ওড়নাটা। এটা আছে আরো তিনটা কালার। এটা হচ্ছে এই যে এই একটা এইভাবে আছে, দেখেন পুরোটা দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন সুতার কালারগুলা। এই যে এত সুন্দর হবে, অনেক বড় হবে ওড়নাগুলো, দেখেন এই যে ওড়নাগুলো এই যে বড় হবে। চারটা পাড়ই আছে শাড়ির, ব্রাইট কটনের উপরে করা। আর এইটা হচ্ছে যে সাদা কালার, এটা সাদার মধ্যে আছে, দেখেন সাদা কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার এটা।
এই যে এমন হবে ওড়নাটা, দেখেন কত সুন্দর হবে। এবং এই যে এইভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে পুরো ওড়নাতে, ভিতর সাইড সব জায়গায়। এই যে এইভাবে আছে পুরা ওড়না। এই যে এত সুন্দর হবে, দেখেন দারুণ হবে ওড়নাটা। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন এবং রিজনেবলে নেওয়ার চেষ্টা করব আমরা। আচ্ছা, আর আছে তিনটা ওড়না। এটা হচ্ছে গোলাপ ডিজাইনের মধ্যে আছে। এই দেখেন, এই যে চারটা পাড়ই আছে, এত সুন্দর হবে ওড়নাগুলো, অনেক বড় হবে। ডিজাইনটা যে এমন হবে, এইভাবে আছে। এই যে এটা এই যে এমন হবে এই ওড়নাটা, আর এই যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে কাজ করা আছে। এইদিকে এমন হবে এই সাইডটা, আর ওড়নার এই যে এই সাইডটা যে এমন হবে, এইভাবে আছে। এত সুন্দর হবে এটা, অনেক দারুণ হবে দেখতে। এই যে এইভাবে আছে, এইভাবে আছে ওড়নাটা। আচ্ছা, অনেক বড় হবে ওড়নাগুলা। এই যে এইভাবে আছে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, যার যেটা লাগে ঝটপট নিয়ে নেবেন। আর এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, একই ডিজাইনের মধ্যে আছে। এই যে এইভাবে আছে, এইটা কালো রঙের মধ্যে আছে, এইভাবে করা আছে। এটা এই সাইডটা এমন হবে, আর এই সাইডটা, এই ভিতর সাইডটা, এই যে আর এই যে এইটা হচ্ছে আর একটা সাইড। দেখেন কত সুন্দর হবে। এই যে এমন হবে, এবং এই সাইডটা এই যে এমন হবে, এত দারুণ হবে, অনেক দারুণ হবে ওড়নাগুলা। হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ওড়না। আচ্ছা, এবারে দেখাবো আর একটা ওড়না। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে। এটা এটা এই যে এইভাবে আছে, দেখেন কত দারুণ হবে ওড়নাগুলো, এবং সেলাইগুলো অনেক নিখুঁত সেলাই। এই যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে আছে, এবং এই যে এইভাবে আছে, এই সাইডটা এই যে এমন আছে, এইভাবে আছে, এবং এইদিকে এই যে এইভাবে আছে। এত সুন্দর হবে পুরা ওড়নাটা। এবং এই যে ভিতর সাইডটা এই যে এইভাবে আছে, এই যে এমন হবে, এই সাইডটায় যে এমন হবে, এই যে এমন আছে, এইভাবে আছে। এত দারুণ হবে ওড়নাটা, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। এই ওড়না দেখেন কত সুন্দর। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ওড়নাগুলোর দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সবাই বিক্রি করে, আমরা একটু দাম কম রাখার চেষ্টা করছি। দাম মাত্র 1200 টাকা, দাম মাত্র 1200 টাকা। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।